গাজোলে দুঃসাহসী চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শিক্ষক পল্লী এলাকায়। জানা গেছে, দুঃসাহসী চুরির ঘটনাটি গত বৃহস্পতিবার আনুমানিক রাত্রি 8টা নাগাদ ঘটে গাজলের শিক্ষক পল্লী এলাকায়। চুরি যাওয়া বাড়ির মালিকের নাম মানিক চৌধুরী। এই দুঃসাহসী চুরির ঘটনায় পরিবারের লোকজন আতঙ্কিত রয়েছেন বলেই জানান। দুঃসাহসী চুরি যাওয়া মালিকের সূত্রে জানা গেছে, সোনার গয়না ও 8 লক্ষ টাকা আলমারি ভেঙে চুরি করে নিয়ে যায় চোরে ও ব্যবসায়ী স্ত্রীর প্রচুর সোনার গয়না চুরি করে নিয়ে গিয়েছে। জানা যায়, বাড়ির কিছু দূরে তাদের নিজেদের দোকান ছিল, সেই দোকানে গিয়েছিল মানিক চৌধুরী ব্যবসায়ী স্ত্রী। সেই সুযোগেই ঘরের তালা ভেঙে দুঃসাহসী চোরেরা চুরি করে চম্পট দেয়। এদিকে মানিক চৌধুরী ব্যবসায়ী স্ত্রীর বাড়িতে এসে দেখেন তার ঘরের তালা ভাঙা, লাইট জ্বালানো রয়েছে। ঘরের ভিতরে ঢুকে দেখে আলমারি সম্পূর্ণ আসবাবপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। তার যে গয়না ছিল সেগুলো নেই। তা দেখে চক্ষু চড়কগাছ হয়ে পড়েন।
সব শেষ হয়ে গেল। এদিকের মাল সব শেষ হয়ে গেল, কিচ্ছু পাইনি। আমার সব শেষ হয়ে গেল, এদিকের মাল কিচ্ছু বাঁচেনি গো মালিক। এই যে পড়েছি এটাই বেঁচেছে, আর কিচ্ছু নাই, আমার সব শেষ। আমার সোনা দিয়েছিল, আমার ঘর দিয়েছিল, কিচ্ছুই বাঁচেনি। খুলে বলে গরুটাকে আগে খাইতে দিই, গরুটা খুলে খেতে দিয়েছি, খেতে দিয়ে তাকিয়েছি, তারপরে দেখি লাইট কেন জ্বলছে আমার ঘরের মধ্যে। তারপরে এটা দরজা খুললাম, আগে এটা দরজা খুলে নিয়ে আমি গরুটা না খেয়ে আছে, আগে খুলে গরুটাকে দিয়ে খেতে জল খাওয়ালাম গরুটাকে। আমি যখন দরজা খুলছি তখন তো দরজাতে আলো কেন আমার ঘরে, দেখি সব ভাঙা, আর বিছানাতে তাও আর রডটা রাখা আছে। তারপরে আমার হাত পা তখন কাঁপতে লাগালো। আমার বড় বেটাকে ফোন করলাম, বেটা সব কিছু নিয়ে চলে গেল, আমার কিচ্ছুই বাঁচলো না, আমরা রাস্তার ভিখারি হয়ে গেলাম। আমার যা ছিল, আমার অনেক গয়না ছিল, আমার অনেক ঠিকানা আছে, ও গিনতি আমার গয়নাটা গিনতি নয়।
কি কি ছিল আলমারিতে? কি কি ছিল?
আমার অনেক বাবা বাড়ির গয়না, এখানকার গয়না আমি বানিয়েছি, টাকা পয়সাও ছিল।
টাকা পয়সা ছিল?
আমার দাদা, আমরা জায়গা কিনেছিলাম তো আমার দাদা 10 লাখ টাকা ঋণ আছে। আমি কিচ্ছু কিনিনি, 2 বছর ধরে একটা জামা কাপড় কিনে নিয়ে দুর্গা পূজা চলে গেল। কি দাদা 10 লাখ টাকা পাবে দিতে হবে, আমি জমা করে করে টাকা রাখতাম কি দাদাকে দিব, ওগুলো টাকা সব নিয়ে চলে গেছে আমার দাদা।
কত টাকা ছিল বললেন?
আমার মোটামুটি 8 লাখ টাকা হবে মনে হয়। ওই দাদাকে দেওয়ার জন্য, দাদা আমার জায়গা কিনবে, ওই আমাকে ফোন করেছে কি আমার জায়গা কিনতে হবে, টাকা দিতে হবে তোমাদেরকে। আমরা টাকা জমা করে করে সব রাখছি কি দাদা আসলে নিয়ে যাবে, 10 লাখ টাকা পাবে আমার কাছে। আমরা জায়গা কিনেছি তো ওটাতে দিয়েছিল।